গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম রান্নাঘর থেকে। একটু চা করে খাবো, একটু চা খাবো, তারপরে অনেক কাজ আছে এখন অবশ্য। মশলা কাচাকুচি করছে, ও স্নান করবে, তারপরে রান্না বান্না হবে। রান্না আমি করবো আজকে। চলো তাহলে একটু চা খেয়ে নিই, তারপর অন্য কাজ করি। তো চাটা খেয়ে চলে আসলাম, গাছের কটা পেয়ারাও পারলাম। পেয়ারাগুলো কোথায় রাখলাম দেখি, কোথায় রাখলাম কোথায় রাখলাম, এই যে কতগুলো পেয়ারা পেরেছি গাছের থেকে। দেখো পেয়ারাগুলো দারুণ, মানে গাছের পেয়ারাগুলো ছোটো ছোটো হলেও খেতে খুব সুন্দর, এত মিষ্টি কি বলবো। তা পেয়ারা পেরে তার আগেই এই যে চেটাকে ধুয়ে ভিজিয়ে এখানে ধুয়ে গেছিলাম, একদম রেডি করে এই যে দই বের করে নিয়েছি, একটু টক দই, একটু চিনি, একটু লবণ দিয়ে মনে হচ্ছে যে সকালে এটা খেয়ে নেবো। মৌসুমি খেয়েছে ইপ্পি। দেখেছো আকাশের অবস্থা ভীষণ খারাপ একদম। হুম সব জল সব ফিরে যাচ্ছে, কারেন্ট কারেন্ট না থাকলে ফিল্টার হবে কোথা থেকে? সকালে খাবারটা খেয়ে নিই, ওষুধ খাবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে দুপুরে রান্না বসাবো। মনে হচ্ছে গরম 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 করবো রান্না। বেশি বেলাও হয়নি অবশ্য এখন, কিন্তু মেঘের যা অবস্থা তাতে মৌসুমে কাচাকুচি করছে, শুকাবে কখন তার ঠিক নেই। চিড়ে দই খাওয়া হয় না অনেক দিন, তাই মনে হচ্ছে একটু চিড়ে দই খাই। আছে যখন মৌসুমে এসে দই টই এসব খাবে না, ওই ইপি খেলো, আর বিরিয়ানি আছে খানিকটা, সেগুলো খাবে। বলো মা আমি ওগুলো খাবো স্নান করে এসে। ঠিক আছে খাও, যে যেটা ভালোবাসে না, তাহলে খেয়ে নিই। বৃষ্টি হচ্ছে দেখো। এই যে আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরবেলার, পেঁপে ভাতে, আলু ভাতে, কোথায় গেল এখানে ডিম,
এই কতগুলো
ডিম ভাজা, তেল কম দাওনি পেঁপেতে, সামান্য তেল দিতে হয়।
আরে সে কারেন্ট এই লাইট বন্ধ, আমি ওই খবর ঢেলে দিয়েছি।
তা লাইটটা জ্বালাতে হয় না অন্ধকারে। তো গরম গরম ভাত, আর এই যে কালকের মাছের একটা পিস আছে, ও গোটা আছে, আচ্ছা।
পিস না গোটাই মাছ, এই
থানকুনি পাতা বাটা।
ফাঁকা
ইমা বিরিয়ানি কে খেয়ে নিল? যা।
টাকলু কিরম করছে দেখি,
কিন্তু সোনা চুল চুল সেদিনই কেটে আসলো, ছোটো ছোটো করে দেখো চুল উঠে গেছে একদম।
আবার চুল উঠে গেছে।
হ্যাঁ ভালোই চুল উঠে গেছে। আমাদের যদি আমাদের যদি ওরকম চুল বাড়তো তাহলে তো হতোই।
জানো মা, ছেড়ে দাও। হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছিলাম, ছেড়ে দাও।
হ্যাঁ
মায়ের ছেলেকে দাও।
এই যে স্নান করে একদম চলে আসলাম নিচে। মৌসুমি তো একদম কাঁচা ধোয়া করে স্নান করে পুজো দিয়ে তারপর এসে নিচে। আমি রান্না বান্না করে তারপর গেলাম উপরে। রান্না বলতে তো যে বেশি কিছু রান্না না, শীতে শীতে সবই শর্টে রান্না যেটা হয়। তো এবার দুটো খাওয়া দাওয়া করে নিই গরমা গরম, সবাই একসঙ্গে বসে। এখন টিনার সঙ্গে কথা বলছিলাম, টিনা কি করছিস? বলছে মা রান্না করছি। আমি কি রান্না? বলছে বাঁধাকপি ঘন্ট আর চিকেন কষা। হ্যাঁ ঠিক আছে,
আরে সাবাস,
হ্যাঁ ঠিক আছে খাও। তো এই যে একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। সোনার ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য বললো চলো মা ঘুরে আসি একটু, একটু কিছু মানে মৌসুমের একটা ইয়ে কিনবে, জামা কিনবে জিন্সের সঙ্গে পরার জন্য। কি কেনে এখন, কুর্তি কেনে কি টপ কেনে, যা কেনে কিনবে। ওই জন্য যাচ্ছি হাটে, চলো হাট থেকে ঘুরে আসি। আর সবাই যখন বাড়ি আছে সরাসরি ঘুরে আসি। এখন বেশি বেলাও হয় না অবশ্য, তিনটে তিনটে বাজে মনে হয়, যাবো আর আসবো। হ্যাঁ বলছে গেলে আমাকে বলবি আমি যাবো।
দেখো জোগাড় করেছি ভালো করতে ঠাম্মার জুতো।
হ্যাঁ ঠিক আছে আসো। ওই তো তোমার কুর্তি ইয়ার সঙ্গে, কুর্তির সঙ্গে আর হচ্ছে জুতোর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। চলো আসো।
দুটো ভিজে যাবো।
কি বাজে অভ্যাস, পরিষ্কার জুতো তাকে আবার ইয়ে করে
অনেক ভালো লাগে না জুতো ভিজিয়ে পড়তে হয়,
কোথায় যাবো হবে
হাঁটে
কাকি?
হাঁটে হাট, একটু হাঁটতেই ঘুরে আসে।
জুতো ভিজিয়ে না পড়তে ভালো লাগে না খুব।
তার মৌসুমে
হ্যাঁ মানুষ শুকনো শুকনো পরে দেখো, ওই দেখো ওই যে শুকনো বের করে ওই দেখো ভিজিয়ে তাই নিয়ে আসলো।
জলটা আর ভালো,
তাহলে বলো,
জল ছাড়া ভালো হয়।
আর ঝাড়তে হবে না, ভালো লাগে।
আচ্ছা ওই জলটা পায়ে থাকলে বলো দেখি কি হয়, হাজা হবে না, পায়ের মধ্যে নোংরা হবে।
কেটে দাঁড়ালো
কি হয়েছে? হ্যাঁ দেখেছো আমি এই পরিষ্কার করতে গেছি কিন্তু কি সুন্দর করে। না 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 ওঠো ওঠো। তো এই যে বেরিয়ে পড়লাম একদম।
যখন আমি আর মা যখন দুজন ছিলাম দুজনা, তখন আমরা খেয়ে দিতাম করে জানো, একটা একটা রান্না বান্না হয়ে যেত বলো মা।
হ্যাঁ হুম
দুটোর সময় খেয়ে ঘুমিয়ে পড়তাম।
হ্যাঁ
আর শান্তনু শান্তনু বাবা
হ্যাঁ
জল দেখো,
মাঠের জল এত মিনি বাবা।
ওরে জল জল, গ্যাস সিলিন্ডার ভর্তি একদম, যে যে নেওয়া সে সে নিয়ে নাও।
পাঁচশো আছে।
হয়তো আবার কি লাগাচ্ছে কি জানি না, এখন কিসের সিজন এখন বলতে পারছি না। ও এই তো ধান লাগাচ্ছে ওরা,
ও সব বাড়ি হয়ে যাবে, কোনো জায়গায়
সব জায়গাতেই বাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ
ভয়ঙ্কর থোকায় যদি বাস করতে পারে, জায়গায় যদি মানুষ বাস করতে পারে, তাহলে তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো জায়গা একদম। মানে মনপিসিদের এইখানটাই একদম বাবারে জল জমে কি অবস্থা।
এই মাঝে
ওই দেখো এইটা হচ্ছে মনপিসিদের বাড়ি।
বলো না।
বর্ষার সময় এখন যেখানে সেখানে ঘাস শাক, এই বাবা হিয়া হিয়া করে শুধু হিয়া হিয়া। চলে আসলাম গিরিধারী, দেখেছো? ওই দেখো ওই গোপাল মন্দির। হ্যাঁ
এই বাসে দেখো,
হুম, বাহ, টুরিস্ট বাস নাকি?
হ্যাঁ, মনে তো হচ্ছে
টুরিস্ট বাস মনে হয়।
না না, ওই এরা এসছে মহরমের
টুরিস্ট বাসই নাকি এমনি বাস?
হ্যাঁ হ্যাঁ,
বলে একটা গাড়ি
নে আসছে, দাঁড়াও।
এরা আগে
হুম, তাই তো করে। থেকে আসে না সব।
চন্দ্রেই
চলে এসছি আমরা হাটে, দেখে দেখে চলে আসলাম না। হুম, চলে আসলাম হাটে। চলে এসো, আসো।
তুমি তাহলে আসো। হ্যাঁ,
হুম, ফাঁকা আজকে হাট। হুম, আজকে হাট ফাঁকা। এত ফাঁকা, কি কাদা দেখো, কাদা কাদা কাদা, শুধু কাদা। কোন দোকান থেকে কুর্তি নেওয়া বলছিল মৌসুমি? কোন দোকান থেকে নেওয়া বলছিল কুর্তি?
কুর্তি ওই যে সেই ওই
হ্যাঁ ওই বাহ, রাস্তাটা করেছে বেশ সুন্দর হয়েছে না, উঁচু।
হুম, এর আগের বারই করছিল তখন না
হ্যাঁ ভালো হয়েছে তো বেশ উঁচু।
এখন কাদা বেশি কম।
হুম, কাদা না হলে কি অবস্থা।
বেনারসি শাড়িটা তো লাগছে বেগুনি কালারের।
বেশ সুন্দর, বেশ সুন্দর করেছে রাস্তাটা করে। বাবারে, শাড়ি শাড়ি দেখে লাভ নেই, জুতো নাও জুতো নাও জুতো নাও।
শাড়ি পরো না, শাড়ি দেখে লাভ নেই।
না আচ্ছা দেখি, তারপরে এসে দেখছি জুতো।
ডবল এক্সেল যে মারলো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
এই যে এখন করসেট মামা আছে দেখো, ওরে বাবা রে, এ শর্ট।
তুমি যদি একশো টাকা যদি ওরকম যদি এ না করতে সত্যি
হ্যাঁ
না দেবো না।
আর এগুলো
শর্ট এনে, শর্ট নে, শর্ট নে, ওগুলো ভালো লাগবে না। হ্যাঁ অত ইয়াতে
কি বলো তুমি, লাভ বেশি হলে অনেক কথা শুনতে ভালো লাগে, লাভ হচ্ছে না তো। উনি দোকান রয়েছে, আমার দোকান দিতে পারে, যার দোকান আছে, আমাদের সাথে ক্যাচাক্যাচি ভাল লাগে না।
এই যে এখন জুতো দেখা হচ্ছে, জুতো এই দেখো,
হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ এগুলো ঠিক আছে না, এগুলো ভালো লাগছে,
এগুলো তো ঠিক আছে। কালার দেখো, দেখো না কালার ঠিক না,
কালার দেখো, কালার কি আছে? এ কালার কি আছে
এই কালারটাও ভালো।
কালার ঠিক না।
এই কালারটা
রাজু? এ কালার কি আছে ভাই?
জুতো দেখাচ্ছে, জুতো, শুধু জুতো নাও, জুতো যে যেমন পারো।
চারটে করে তিনটে দেখছি তো।
হুম
সব কেনাকাটা কমপ্লিট, এবার মা যাচ্ছে কুলপি আনতে। এই যে কুলপির দোকানে মালাই মার্কা কুলপি। হাটের অবস্থা দেখো কি দারুণ লাগছে এবার দেখো আকাশটা। প্রথমে বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবলাম হাটে আসতেই পারবো না, এবার দেখো কি দারুণ লাগছে দেখতে। আর হাটটাও ব্যথা। আর বরফ জল, মা কুলপি খাচ্ছে। ও নিয়ে নিয়েছি বরফ জল। মা কই? মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা পিছনে দু হাতে দুটো কুলপি নিয়ে যাচ্ছে। চলো চলো, আমাদের হাটে জামা কাপড় নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো কি কি নিলাম। চলো, কি কাদা। আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমরা গিয়ে উঠে পড়বো।
সাইকেল চালাও, সাইকেল। শোনো শোনো,
মা মালাই খাচ্ছে দেখবা, হ্যাঁ দাঁড়াও, হাতে নাকে
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো, চলো সোজা একদম।
টান টান বাড়ি। ওরে মালাই খাওয়া।
আমাদের বাজার টাজার করা রেডি। ওই যে পাজা করে নিয়ে ধরে বসে ধরে আছে মৌসুমি, পাজা করে ধরেছে, যদি পড়ে যায়।
পুজোর শপিং।
পুজোর শপিং করা কমপ্লিট, আর কিছু হবে না। তো চলে এসেছি আমরা চৌরঙ্গি, চলে যাচ্ছি বাড়ি। আমাদের সকাল সকাল হয়ে গেছে। এই যে এদিকে চলে গেল হাসনাবাদ, আমরা চলে যাচ্ছি বাড়ি।
তো তো চলে আসলাম আমরা ঘুরে, একদম কেনাকাটা করে বাড়ি। ভেতরে কারেন্ট নেই, অন্ধকার একদম, ছাদে চলে আসলাম। আর মৌসুমে শোনা গেল সেই দর্জির ওই বাড়িটাই মৌসুমের জামা দেওয়ার আছে, ওগুলো আনতে গেল, নিয়ে আসো। দুজনে গেল ওখানে, আমি ছাদে চলে আসলাম। নিচে ভীষণ অন্ধকার লাগছে, ভালো লাগছে না একদম। আমি ছাদে একটু ঘুরি, তাই না? বেশ হাওয়া আছে ছাদে, সুন্দর। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, আমাদের রান্না বান্নাও কমপ্লিট।
তোমার এইগুলো হয়ে গেলে
তো চলে আসলাম ওপরে। মৌসুমি এখন নাইটি চয়েস করবে, নাইটি দেখি।
কিন্তু দুগুলো।
তো এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ডাল, ডিম ভাজা, গরম গরম ভাত, আর ডালের ভেতরে কাঁঠালের আঠি রয়েছে, খেয়ে নিই। আর পাঁপড় ভাজা আছে, দেখি গরম গরম খেয়ে নিই ভাতগুলো আগে। এই যে খাওয়া দাওয়া একদম স্নান করে চলে আসলাম নিচে, নাইটি সব চেঞ্জ করে চলে এসেছি। এবার বসি, ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি প্রতিদিনের যা কাজ আমার। তো আজকে যা বাজার করলাম, জামা কাপড় যা কেনাকাটা করলাম হাটের থেকে, সেগুলো আর এই ভিডিওতে দেখাচ্ছি না, কেন বড় হয়ে যাবে, পরের ভিডিওতে দেখাবো, কেমন? অনেক কিছু কেনাকাটা করছি, ঘুরতে গেছি তো তার জন্য। চলো তাহলে ভিডিও এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. চলো তাহলে রাখলাম, টাটা।